হ্যালো স্টুডেন্ট, আজকে চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। মানুষ পরিবেশ সুস্থায়িত্ব চ্যাপ্টারের আজকের টপিক হলো পরিবেশবিদ্যার পেশাগত প্রয়োগ। আমরা যে পরিবেশবিদ্যা পড়ছি সেটা আমরা কি কি কাজে লাগাতে পারি, এটাই আজকের আমার বিষয়। আমরা যে পরিবেশবিদ্যা পড়ছি, এই পরিবেশবিদ্যা জ্ঞানকে আমরা কাজে লাগিয়ে ভবিষ্যতে পরিবেশের বিভিন্ন উন্নয়নে আমরা এটাকে কাজে লাগাতে পারি। এর জন্যই মূলত পরিবেশবিদ্যাটাকে পড়ানো হয়। তা পরিবেশবিদ্যার কি কি কাজে লাগাতে পারি, তার মধ্যে মানে কি কি পেশাগত হিসাবে আমরা ব্যবহার করতে পারি, তার মধ্যে এক নম্বর হলো গবেষণা। পরিবেশের নিত্য নতুন বিভিন্ন জিনিস নিয়ে আমরা গবেষণা করতে পারি। পরিবেশের কি দূষণ কিভাবে হচ্ছে, কেন হচ্ছে, এছাড়াও পরিবেশের বিভিন্ন উপাদান নিয়ে আমরা গবেষণা করতে পারি, বিভিন্ন জিনিস নিয়ে আমরা পরিবেশের গবেষণা করতে পারি। এক নম্বর হলো গবেষণা। দুই নম্বর আমরা শিক্ষাক্ষেত্রে আমি যে আজকে তোমাদের পড়াচ্ছি, এটাও তো আমার পরিবেশই আমাকে সুযোগ করে দিচ্ছে না। সেরকম পরিবেশবিদ্যা পড়লে বিভিন্ন স্কুল কলেজ এ অধ্যাপনা, স্কুলের শিক্ষিকা বা শিক্ষক তোমরা হতে পারবে। এই জন্য পরিবেশবিদ্যা আমাদের কাজে লাগে। এছাড়া গ্রিন মার্কেটিং, গ্রিন অ্যাডভাইজারি বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার হয়। এছাড়াও আমি বলতে পারি বিভিন্ন শিল্পক্ষেত্রে, যেমন ধরো তুমি একটা কোনো ইন্ডাস্ট্রি ডেভেলপ করবে, সেই ইন্ডাস্ট্রিতে তোমার কিন্তু অবশ্যই কিছু পরিবেশ নীতি মেনে চলতে হবে। সেটা যদি তুমি মেনে না চলো, তোমার বিরুদ্ধে কিন্তু আইনি পদক্ষেপ নেওয়া হবে। তা তুমি যে পরিবেশ নীতি মেনে চলবে, তুমি কি কোন কোন পরিবেশ নীতি তোমাকে মেনে চলতে হবে, তার থেকে সেই গাইড করার জন্য তো তোমাকে কেউ লাগবে। সেখানেও আমাদের পরিবেশবিদ্যার ছাত্রছাত্রীদের নিয়োগ বা একটা সুনিয়োগের একটা সুযোগ আমরা দেখতে পাই। এছাড়াও পরিবেশ ছাত্রছাত্রীরা আরও একটা পেশাগত সুযোগ পায়, সেটা হলো গ্রিন অ্যাডভোকেসি। এখানে তোমরা জনসাধারণকে পরিবেশ আইনজীবী হয়ে তোমরা কি করতে পারো, জনসাধারণকে ধরো কোনো একটা অপরাধমূলক কাজ, পরিবেশের বিরুদ্ধে অপরাধমূলক কাজ করছে, তোমরা কিন্তু সেটাও বন্ধ করতে পারো। এছাড়া ধরো অন্য কোনো জনসাধারণ তোমাদের সাহায্যে পরিবেশের ধরো কেউ ক্ষতি করছে, সেরকম মানুষের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে পারে। এছাড়াও পরিবেশের বিভিন্ন নীতি, বিভিন্ন আইন সম্পর্কে জনসাধারণকে সচেতন করতে পারো। আরও রয়েছে গ্রিন মার্কেটিং। গ্রিন মার্কেটিং কি সেটা আমরা একবার জেনে নিই। তোমরা নিশ্চয়ই শুনেছ মার্কেটিং এখন একটা খুব জনপ্রিয় পেশা। এছাড়া এর মধ্যেই পড়ছে আমাদের গ্রিন মার্কেটিং। ধরো তুমি একটা কোনো দ্রব্য উৎপাদন করলে সেটার পরিবেশের কতটা সহায়ক, পরিবেশের কতটা পক্ষে সেটা সাস্টেনেবল, এই গুণমান পরীক্ষা করে তার জন্য একটা সার্টিফিকেট দেওয়া হয়। এই কাজ গ্রিন মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত। এটা যারা গ্রিন মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত সেই সমস্ত ব্যক্তিরাই করে থাকে। এবার বলি গ্রিন মিডিয়া। গ্রিন মিডিয়া হলো আজকালকার যুগে সোশ্যাল মিডিয়া হলো খুব জনপ্রিয়। সেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কি করা হয়, এক প্রান্তের সঙ্গে আর এক প্রান্তে খুব সহজে যোগাযোগ স্থাপন করা যায়। সেরকমই পরিবেশ বিশেষজ্ঞরা কি করছে, পরিবেশ বিশেষজ্ঞরা এই পরিবেশের বিভিন্ন সুরক্ষার জন্য, পরিবেশের ক্ষয়ক্ষতি আটকানোর জন্য প্রতিনিয়ত প্রচার চালাচ্ছেন, পরিবেশ সম্পর্কে জনসাধারণকে সচেতন করে তুলতে চাইছেন। এই রকম বিষয়ের কাজ কি গ্রিন মিডিয়া। কেন্দ্রীয় সরকার প্রকাশিত একটি বিজ্ঞান এবং পরিবেশমূলক ম্যাগাজিন হলো ডাউন টু আর্থ। আশা করি আজকের টপিকটা তোমরা ভালো করে বুঝতে পেরেছো। তোমাদের যদি কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই আমায় জানিও।